শুভ সকাল সবাইকে। আজ একত্রিশ জুলাই বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উরিয়ামঘাটে দ্বিতীয় দিনে উচ্ছেদ, দুইশো পঞ্চাশ হেক্টর জমি বেদখল মুক্ত, সত্তরটি পরিবারকে সাত আগস্ট অবধি সময় আদালতের। মিয়াল্যান্ড অসম্ভব, অসম অসমিয়াদের কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি পীযূষের। চিরশত্রু পাকিস্তানের নয়নের মণি গৌরব অসমিয়াদের জন্য লজ্জাজনক। ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। দেশ জুড়ে তেরঙ্গা যাত্রা, সংসদে সিঁদুর আলোচনার পর ঘোষণা বিজেপির। অবৈধ মদ, গাঁজা ও ড্রাগস মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে সচেতনতামূলক বিশাল বাইক র্যালির মাধ্যমে রাতাবাড়ি সদর থানায় আমসুর স্মারকপত্র প্রদান। করিমগঞ্জের ছয়শো চোদ্দ শিক্ষক বদলি, শিক্ষক মহলে ব্যাপক অসন্তোষ। আজ ডিসির সঙ্গে কথা বলবেন সুব্রত ভট্টাচার্য। অ্যাডমিশন ফি বৃদ্ধির প্রতিবাদে উত্তাল আসাম বিশ্ববিদ্যালয় চত্বর, তিন দিনের মধ্যে পদক্ষেপ না নিলে আন্দোলন আরও তীব্র করার হুঙ্কার পড়ুয়াদের। এবং সর্বশেষ খবরটি হল, আগরতলা হরিদ্বার স্পেশাল ট্রেন শীঘ্রই। এবারে শুনুন বিস্তারিত খবর। উরিয়ামঘাটে দ্বিতীয় দিনও উচ্ছেদ চলল। বিদ্যাপুরের পর বুধবার উচ্ছেদ অভিযান চালানো হয় সোনারীবিল এবং পিটঘাট এলাকায়। দুদিনের অভিযানে দুইশো গড় উচ্ছেদ করে বেদখল মুক্ত করা হয়েছে প্রায় দুইশো পঞ্চাশ হেক্টর জমি। তবে অতিরিক্ত সময় চেয়ে আদালতে আবেদনকারীদের অবশ্য সাত দিনের সময় দেওয়া হয়েছে। সাত আগস্টের মধ্যে সরে না গেলে তাদের ঘরেও বুলডোজার চলবে, জানিয়ে দিয়েছে গোলাঘাটের জেলা আয়ুক্ত। নাগাল্যান্ড সীমান্তবর্তী উরিয়ামঘাটের রেংমা বনাঞ্চল বেদখল মুক্ত করতে উচ্ছেদ অভিযান শুরু করেছে গোলাঘাট জেলা প্রশাসন। মঙ্গলবার উচ্ছেদ চালানো হয় সেখানকার বিদ্যাপুর এলাকায়। প্রায় একশো বিশ গড় উচ্ছেদ করা হয়। বিদ্যাপুরে শহরের মতো পরিবেশ গড়ে তোলা হয়েছিল, তবে দোকানপাট সহ সবকিছু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজারে। বুধবার অভিযান চালানো হয় পার্শ্ববর্তী সোনারী বিল এবং পিটাঘাট এলাকায়। সেখানে নানা অনৈতিক কাজে জড়িত জনৈক হারিচালির বিশাল সাম্রাজ্য ধ্বংস করা হয়েছে। বুধবারও সকাল সাড়ে সাতটায় শতাধিক এক্সকেভেটর দিয়ে বন বিভাগ ও জেলা প্রশাসন উচ্ছেদে নামে। কয়েক হাজার পুলিশ বাহিনীও প্রস্তুত হয়েছিল। তবে দ্বিতীয় দিনের উচ্ছেদও পুরোপুরি শান্তিপূর্ণ ছিল। কোথাও কোনো প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করা হয়নি। সেখানে জনৈক হারিচালি বনাঞ্চলের শত শত বিঘা জমি বেদখল করে সুপারির চাষ শুরু করেছিল। হাজার হাজার সুপারি গাছে ঘেরা ছিল পুরো এলাকায়। স্থানীয় জনগণের অভিযোগ, ড্রাগস পাচার সহ বিভিন্ন ব্যবসায় জড়িত রয়েছে হারিচালি।
তবে হারিস আলী এখন জেলে রয়েছে, কিন্তু তার বিশাল সাম্রাজ্যে আঘাত পড়লেও প্রতিরোধের চেষ্টা করা হয়নি। সোনারিবিল ও পিটাঘাটে উচ্ছেদের কথা জানিয়ে গোলাঘাটের জেলা আয়ুক্ত সাংবাদিকদের বলেন, বুধবার দুটো অঞ্চলে উচ্ছেদ চালানো হয়েছে, পুরোপুরি শান্তিপূর্ণ ছিল পরিবেশ। যত তাড়াতাড়ি সম্ভব উচ্ছেদ শেষ করার চেষ্টা করা হচ্ছে, তবে বৃহৎ এলাকা ঘনবসতি নয়, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব, সুপারির গাছ রয়েছে প্রচুর, ফলে কিছুটা সময় লাগবে। আদালতের নির্দেশের কথা জানিয়ে তিনি বলেন, আদালতের নির্দেশ এসেছে, প্রায় সত্তরটি পরিবার কিছুটা সময় চেয়ে আদালতে আবেদন করেছে, তাই আদালত সাত দিনের সময় দিয়েছে তাদের। সাত আগস্ট অবধি তাদের উচ্ছেদ করা হবে না। তবে আবেদনকারীরা আদালতে জানিয়েছেন সাত দিনের মধ্যে নিজেরাই সরে যাবেন, তাই সাত দিনের মধ্যে সরে না গেলে উচ্ছেদ করা হবে, কারণ উচ্ছেদের নির্দেশ রয়েছে আদালতের। আমাদের লক্ষ্য হচ্ছে রেংমা বনাঞ্চল পুনরুদ্ধার করা, সবাই সহযোগিতা করছেন, ফলে শান্তিপূর্ণ রয়েছে পরিবেশ, উচ্ছেদ অভিযান দ্রুত এগোচ্ছে। পরবর্তী খবর, মিয়াল্যান্ড অসম্ভব, অসম অসমিয়াদের কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি পীযূষের। উরিয়ামঘাটের উচ্ছেদ ভূমিতে দাবি উঠেছে মিয়াল্যান্ডের, কিন্তু জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা স্পষ্ট করে দিয়েছেন অসম অসমিয়ারই থাকবে, অসমে মিয়াল্যান্ড অসম্ভব। কেউ যদি এ ব্যাপারে সীমা লঙ্ঘন করে তাহলে সরকার কঠোর ব্যবস্থা নেবে। মিয়াল্যান্ড যারা দাবি করেছেন তাদেরও সতর্ক করে দিয়েছেন মন্ত্রী। বুধবার হুজাইতে দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। মঙ্গলবার উড়িয়ামঠের বিদ্যাপুরে উচ্ছেদ অভিযান চলাকালীন মিয়া ছাত্র পরিষদের এক কর্তা দাবি করেন, পঁয়ত্রিশ লক্ষ বড় জনগণ যদি বড়োল্যান্ড পেতে পারেন তাহলে এক দশমিক চার শূন্য কোটি মিয়া কেন মিয়াল্যান্ড পাবে না? মিয়া ছাত্র পরিষদের দাবি, উরিয়ামঘাটে উচ্ছেদকৃতদের পুনর্বাসনের ব্যবস্থা না করলে মিয়া স্বশাসনের দাবি তোলা হবে, আসাম সহ দিল্লি গোটা দেশ কাঁপিয়ে আন্দোলন করা হবে। তাই মিয়াল্যান্ডের দাবির বিরুদ্ধে গর্জে উঠে বুধবার পীযূষ বলেন, আসামেও মিয়াল্যান্ড কখনো স্থাপিত হবে না, আসাম অসমিয়া জনগণের খিলঞ্জিয়ার। ফলে মিয়াল্যান্ডের কথা নিয়ে বেশি বাড়াবাড়ি করলে কঠোর ব্যবস্থা নেবে সরকার। এদিকে সংসদে অপারেশন সিন্দুর নিয়ে গৌরব গগৈর ভাষণেরও তীব্র সমালোচনা করেন জল সম্পদ মন্ত্রী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী আগেই বলেছেন জোরহাটের সাংসদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক রয়েছে, সাংসদের পত্নী পাকিস্তান থেকে বেতন নেন। এখন সবাই দেখছেন পাকিস্তানের টিভি সামাজিক মাধ্যমে গৌরব গগৈ হিরো। সোমবার থেকে পাকিস্তানে হিরো হয়ে গেছেন তিনি। আমাদের চিরশত্রু রাষ্ট্রে যদি আসামের কোনো সাংসদ হিরো হন তাহলে অসমিয়া জনগণের জন্য এর চেয়ে দুঃখের আর কিছু নেই। পরবর্তী খবর, ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের।
নয়াদিল্লি ও ওয়াশিংটন আশঙ্কা সত্যি করে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী এক আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। ভারতের সঙ্গে বাণিজ্যিক বৈষম্য এবং রাশিয়া থেকে দিল্লির তেল ও অস্ত্র কেনাকে এই সিদ্ধান্তের প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার ভারতীয় সময় বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিটে ট্রাম্প তার সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে এই ঘোষণা দেন। সেখানে তিনি ভারতকে বন্ধু রাষ্ট্র বলে উল্লেখ করলেও রাশিয়ার সঙ্গে দিল্লির বাণিজ্যিক সম্পর্ক এবং মার্কিন পণ্যের উপর ভারতে উচ্চ শুল্ককে এই সিদ্ধান্তের কারণ হিসেবে দেখিয়েছেন। ট্রাম্প লিখেছেন, ভারত আমাদের বন্ধু, কিন্তু বছরের পর বছর ধরে তাদের বাজারে আমেরিকান পণ্যের উপর চড়া শুল্ক এবং বাণিজ্যিক বাধা আমাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে। এছাড়া তারা রাশিয়া থেকে বিপুল পরিমাণে অস্ত্র ও জ্বালানি কেনে, যা ইউক্রেন যুদ্ধের সময় গ্রহণযোগ্য নয়। ট্রাম্পের পোস্টে আরও উল্লেখ করা হয়েছে, শুল্কের পাশাপাশি ভারতের উপর একটি অতিরিক্ত জরিমানাও আরোপ করা হতে পারে, তবে এর পরিমাণ বা প্রকৃতি সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। সূত্রের খবর অনুসারে ভারত চেয়েছিল শুল্কের হার পনেরো থেকে বিশ শতাংশের মধ্যে সীমিত রাখতে। ইন্দোনেশিয়া ও ফিলিপিন্সের মতো দেশগুলির সঙ্গে আমেরিকার শুল্ক চুক্তির উদাহরণ টেনে দিল্লি এই দাবি জানিয়েছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন তা মানতে নারাজ। গত কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প রাশিয়ার সঙ্গে বাণিজ্য বজায় রাখা দেশগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছেন। ইউক্রেনে যুদ্ধবন্ধের জন্য রাশিয়াকে সময় বেঁধে দিয়েছিলেন ট্রাম্প। এর মধ্যে রাশিয়া হামলা বন্ধ না করলে মস্কোকে একশো শতাংশ শুল্ক চাপানোর ঘোষণা দিয়েছিলেন তিনি। ওই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ভারত কী ধরনের পাল্টা ব্যবস্থা নেয় তা এখন দেখার বিষয়। ট্রাম্পের এই ঘোষণা আন্তর্জাতিক বাণিজ্যে নতুন চাঞ্চল্য তৈরি করেছে। আগামী দিনে কূটনৈতিক আলোচনা কি এই সংকট সমাধান করতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। পরবর্তী খবর, দেশ জুড়ে তেরঙ্গা যাত্রা, সংসদে সিঁদুর আলোচনার পর ঘোষণা বিজেপির। অপারেশন সিন্দুর দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সাফল্য। সেই অভিযানের জন্য আন্তর্জাতিক মহলে ভূয়সী প্রশংসা পেয়েছে ভারত। শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর ওই পরাক্রমকে সম্মান জানিয়ে আর দেশপ্রেমের বার্তা পৌঁছে দিতে এবার তেরঙ্গা যাত্রার ডাক দিল বিজেপি। সংসদে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনায় বিরোধীদের জবাব সমুচিত দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। পাশাপাশি সেনার বীরত্বের জয়গান গেয়েছে গোটা দেশ। পাকিস্তানের বিরুদ্ধে ওই অভিযানের সাফল্যের খতিয়ান তুলে ধরতে দেশব্যাপী তেরঙ্গা যাত্রার সিদ্ধান্ত নিল বিজেপি। সেই কর্মসূচিতে সেনার বিজয় অভিযানের পাশাপাশি দেশবাসীর সামনে তুলে ধরা হবে সংসদে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রীদের বার্তা। আগামী দশ থেকে চোদ্দ আগস্ট চলবে এই তেরঙ্গা যাত্রা। বিজেপির মণ্ডল থেকে শীর্ষস্তর পর্যন্ত সর্বত্র ওই কর্মসূচি পালন করা হবে।
গেরুয়া শিবির সূত্রে জানা যাচ্ছে, এই অভিযানের মূল উদ্দেশ্য দেশ রক্ষায় প্রাণ বলিদান দেওয়া শহীদদের শ্রদ্ধা ও বীর জওয়ানদের সম্মান জানানো। ওই কর্মসূচির মাধ্যমে জাতীয় পতাকা হাতে প্রতিটি গ্রাম ও শহরে মিছিল বের করা হবে। সেই মিছিলে থাকবে দেশের প্রতিরক্ষা সরঞ্জামের প্রশংসা করে লেখা বিভিন্ন প্লেকার্ড। কর্মসূচির অংশ হিসেবে সীমান্ত সেনা চৌকিগুলিতে গিয়ে বিজেপির তরফে সেনা জওয়ানদের সম্মান জানাবেন দলের নেতা কর্মীরা। পাশাপাশি তেরো থেকে পনেরো আগস্ট পর্যন্ত প্রতিটি বাড়ি ও গুরুত্বপূর্ণ জায়গায় পতাকা উত্তোলন করা হবে। চোদ্দ আগস্ট দেশভাগের দুঃখ স্মরণ করে বিজেপির তরফে বের করা হবে একটি নীরব শোভাযাত্রা। দলীয় সূত্রে জানা গিয়েছে, গোটা দেশে এই কর্মসূচি যথাযথভাবে পালন করার দায়িত্ব দেওয়া হয়েছে বিজেপির সাধারণ সম্পাদক সুনীল বনসলকে। তার নেতৃত্বেই প্রতিটি রাজ্যে একজন আহ্বায়ক এবং তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। অপারেশন সিন্দুর নিয়ে প্রশ্ন তোলা বিরোধী শিবিরকে তুলোধুনো করতে সংসদের আলোচনা সভাকে বেছে নিয়েছিল কেন্দ্রীয় সরকার। গত দুদিনে একে একে সংসদে বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের মতো নেতারা। ওই আলোচনায় বিরোধীদের প্রশ্নের জবাব দেওয়ার পাশাপাশি তীব্র আক্রমণাত্মক ছিল শাসক দল। জানা যাচ্ছে, এই কর্মসূচিতে সংসদে মন্ত্রীদের ভাষণের অংশ তুলে দেওয়া হবে জনসাধারণের কাছে। গত বাইশ এপ্রিল পহেলগাম হামলার পর পাকিস্তানকে কড়া জবাব দিতে ছয় সাত মে অপারেশন সিন্দুর শুরু করে সেনা। সেই হামলায় গুড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জঙ্গি ঘাঁটি। সেনা অভিযানে মৃত্যু হয় শতাধিক সেনা। ওই অভিযানের পর সেনার সাফল্য তুলে ধরতে তেরো থেকে তেইশ মে পর্যন্ত দেশব্যাপী তেরঙ্গা যাত্রা শুরু করেছিল বিজেপি। এবার তেরঙ্গা যাত্রায় সেনার সাফল্যের তথ্য পৌঁছে দেওয়ার পাশাপাশি বিজেপির মূল লক্ষ্য দেশপ্রেমের বার্তা গোটা দেশে ছড়িয়ে দেওয়া। পরবর্তী খবর, শ্রীভূমির ছয়শো চোদ্দ শিক্ষক বদলি। দীর্ঘদিন পর ট্রান্সফার অথবা রেশনালাইজেশনের নামে গণহারে শিক্ষক বদলি হল শ্রীভূমি জেলায়। Memo number S B D E O পঁচিশ ছাব্বিশ transfer rationalisation one six one two ছাব্বিশ তারিখ উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ অনুযায়ী নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষক বদলির। এতে স্বাক্ষর করেছেন ডিইও নীলমজ্যোতি দাস। একই আদেশে জেলার এলপি এবং এমই স্কুলের ছয়শো চোদ্দ জন শিক্ষক শিক্ষিকাকে বদলি করা হয়েছে। তাদেরকে একত্রিশ জুলাইয়ের মধ্যে অর্থাৎ আজকের মধ্যে নিজ নিজ স্কুলে জয়েনিং সহ তিন দিনের মধ্যে শিক্ষা সেতু অ্যাপে নাম অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে। এদিকে এই ট্রান্সফার অথবা রেশনালাইজেশনের ফলে শিক্ষক মহলে ব্যাপক অসন্তোষ ছড়িয়েছে। বিশেষ করে শিক্ষিকাদের ট্রান্সফারের ক্ষেত্রে রোস্টার মানা হয়নি বলে অভিযোগ উঠেছে। বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে পাঠানো হচ্ছে শিক্ষিকাদের।
এছাড়া যে সকল শিক্ষক শিক্ষিকা বিভাগের নির্দেশ মর্মে পোর্টালের মাধ্যমে সিঙ্গল অথবা মিউচুয়াল ট্রান্সফার নিয়েছিলেন, তাদেরকেও এই রেশনালাইজেশনের তালিকায় রাখা নিয়ে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। বদলি হওয়া শিক্ষক শিক্ষিকাদের অনেকেই বিভাগীয় আধিকারিক সহ শাসক দলের জেলা স্তরের নেতাদের বাড়িতে ছুটোছুটি করেন বুধবার, কিন্তু এই বদলি স্থগিত হবে কিনা তার নিশ্চয়তা পাওয়া যায়নি। শ্রীভূমি জেলায় বদলি হওয়া মোট ছয়শো চোদ্দ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে এলপি স্কুলের রয়েছেন পাঁচশো একত্রিশ জন এবং তিরাশি জন রয়েছেন এমই এবং এমবি স্কুলের। এর মধ্যে আরবান ব্লকের এলপি স্কুলের শিক্ষক শিক্ষিকা আটাশ, নর্থ শ্রীভূমির তেষট্টি, সাউথ শ্রীভূমির একশো উনচল্লিশ, পাথারকান্দির একশো তেইশ, রামকৃষ্ণনগর একশো বিয়াল্লিশ এবং বদরপুর ব্লকের ছত্রিশ জন। এমই এবং এমবি স্কুলের বদলি হওয়া তিরাশি শিক্ষক শিক্ষিকার মধ্যে আরবানের বাইশ, নর্থ করিমগঞ্জের এগারো, বদরপুরের পঁয়ত্রিশ, রামকৃষ্ণনগরের চার, দক্ষিণ করিমগঞ্জের চার এবং পাথারকান্দির পঁয়ত্রিশ জন। মোট বিয়াল্লিশ পেজের মধ্যে সন্নিবিষ্ট রয়েছে এই তালিকা। করিমগঞ্জের এই গণহারে বদলির ক্ষেত্রে ডিস্ট্রিক্ট লেভেল কমিটির অ্যাপ্রুভেল রয়েছে। এই কমিটিতে রয়েছেন এডিসি, ডিইও, ডিআই এবং সবকজন বিইও। তবে এভাবে বদলি নিয়ে সন্তুষ্ট নন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত। বুধবার বিকেলে তিনি জানান, তার সঙ্গে অনেকেই বিষয়টি নিয়ে যোগাযোগ করেছেন এবং তাদের সমস্যা তুলে ধরেছেন। সুব্রত বলেন, শিক্ষক বদলি খুবই জরুরি, জেলার শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে বদলির প্রয়োজন রয়েছে। বলেন, অনেক স্কুলেই ছাত্র শিক্ষক রেশিও মেনটেন হচ্ছে না, বহু স্কুলে সিঙ্গল টিচার রয়েছে, ফলে বদলি জরুরি। তবে যেভাবে এই বদলির তালিকা তৈরি হয়েছে তাতে তিনি খুব বেশ খুশি নন, তাই এই আদেশের রিভিউ জরুরি বলে মন্তব্য করেছেন সুব্রত। আজ তিনি এ নিয়ে জেলা আয়ুক্তের সঙ্গে কথা বলবেন। পরবর্তী খবর, অবৈধ মদ, গাঁজা ও ড্রাগস মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে সচেতনতামূলক বিশাল বাইক র্যালির মাধ্যমে রাতাবাড়ি সদর থানায় আমসুর স্মারকপত্র প্রদান। করিমগঞ্জ জেলা আমসুর উদ্যোগে ও রাতাবাড়ি এবং বাজারঘাট আঞ্চলিক কমিটির সহযোগিতায় অবৈধ মদ, গাঁজা ও ড্রাগস মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সাধারণ নাগরিকদের সচেতনতার বার্তা দিতে বিশাল বাইক র্যালির মাধ্যমে রাতাবাড়ি থানায় উপস্থিত হয়ে স্মারকপত্র প্রদান করেন আমসু কর্মীরা।